ন্যাশনাল ফুটবল টিমকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে 2 কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছি।
বাংলাদেশ ফুটবলের নতুন ইতিহাস। দীর্ঘ 22 বছর পরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে অনুষ্ঠিত হলো বহুল প্রতীক্ষিত ফুটবল লড়াই। বাংলাদেশ দেখালো অসাধারণ দক্ষতা, হৃদয় জয় করা পারফরমেন্স। এক নাটকীয় ম্যাচ, 1-0 গোলে ভারতকে হারিয়ে আজ নতুন করে ইতিহাস এবং গৌরব লিখল বাংলাদেশ। এই বিজয় শুধু একটি জয় নয়, এটি বাংলাদেশের ফুটবলের নতুন আশা, নতুন স্বপ্ন ও নতুন সম্ভাবনার আলো। এদিকে দেশের আনন্দঘন মুহূর্তে উদার উদ্যোগ গ্রহণ করেছে উপদেষ্টা আসিফ ভূঁইয়া। বাংলাদেশের অসাধারণ পারফরমেন্সের জন্য স্বীকৃতিস্বরূপ জাতীয় দলের নায়কত্বের জন্য তিনি ঘোষণা করেছেন 2 কোটি টাকার পুরস্কার। আবার চিন্তা করুন, 2 কোটি টাকার পুরস্কার। তিনি বলেন, এ জয় বাংলাদেশের, এ জয় আমাদের সবার। যারা এদেশের মুখ উজ্জ্বল করেছে তাদের সর্বোচ্চ সম্মানের দাবিদার। আজ পুরো দেশ জুড়ে উৎসবের আমেজ। বাংলাদেশের লাল সবুজের পতাকা যেন বাতাসে পথ পথ করে আরও সুন্দর করে উঠতে শুরু করেছে। আমাদের সাথেই থাকুন।